ওই দেখো মোনালিসা কি করছে, কি করছে বাবা?
আমি এখন পুতুল খেলছি, আর আজকে আমি পুরো ব্লগটা তোমাদেরকে দেখাবো আমার পুতুলের কোন কোন ব্লগ আমি করি। এইটা হচ্ছে আমার পুতুলের পুরো পাড়া, পুরো দেশ। এইটা হচ্ছে আমার পুতুলের দেশ। আর এইটা হচ্ছে দোকানদার, আমার প্রিয় দোকানদার, গুলু গুলু দোকানদার। তো এখন আমি পুতুলের চুলটা আঁচড়িয়ে নিই। এখন পুতুলের চুল আঁচড়াচ্ছি আমি। এবার আমি এই দেখো কত সুন্দর একটা ক্লিপ কিনেছি আমি পুতুলের জন্য, আমার জন্য, আমার চুলেও লাগানো যাবে, লাগানো যাবে তা না। তো কত সুন্দর না জিনিসগুলো। এই দেখো আমি এই সাইড থেকে একটুখানি চুল নিলাম, দিয়ে সাইড থেকে চুলটা নিলাম। তো নেওয়ার পরে এই ক্লিপটা হালকা করে আমাকে লাগিয়ে দিতে হবে। এই দেখো হালকা করে ক্লিপটা লাগিয়ে দিলাম। লাগানোর বাদে এই চুলটা যে দেখা যাচ্ছে এইটাও আমরা কি করব, লাগিয়ে দেব। কি করব, লাগিয়ে দেব পুতুলকে। এভাবে লাগিয়ে দিলাম, কি সুন্দর লাগছে চুলটা। আবার না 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 পুরোটাই চুলটা আমি আটকিয়ে দেবো। দেখো ভালো লাগছে। এবার এই চিরুনিটা আমি রেখে দেবো।
চিরুনিটা দেখা, চিরুনিটা দেখতে পাইনি তো।
এই দেখো ছোট চিরুনি।
হুম, আচ্ছা বেশ, খেলো।
এই দেখো এবার আমার
আর পুতুলের আত্মীয়দের বাড়ি কোনটা?
এইটা হচ্ছে পুতুলের কাকিমার বাড়ি। এটা কাকিমার বাড়ি।
ও আচ্ছা, এবার হাতটা হাতটা আমি দেখে নিচ্ছি।
এই সবুজটা কাকিমার বাড়ি, আর এইটা হচ্ছে পিসিমার বাড়ি, যেটা সিমেন্টের কালারটা ওটা হচ্ছে পিসিমার। আর এইটা হচ্ছে মানে এইটা হচ্ছে ওর মায়ের বাড়ি, মায়ের বাড়ি। আর এইটা হচ্ছে ওর মানে এটাই ওর মায়ের রান্নাঘর। ওখানটা ওর জিনিসপত্র রাখে এখন, এখন আর ওর মায়ের রান্নাঘর আর করে না। আর এইটা হচ্ছে পুতুলের বাড়ি। পুতুলের বাড়িতে ওই দেখো মোনালিসা kar তো লেখাই আছে। আর এখানটা একটা মানে স্টিকার চিপকানো, যেহেতু আমার যে স্টিকার ভালো লাগে আমি চিপকিয়ে দিয়েছি। এবার এইটা হচ্ছে আমার পুতুলের বোন।
সামনে নিয়ে এসো, সামনে নিয়ে এসো, দূর থেকে দেখা যাচ্ছে।
এই দেখো এইটা হচ্ছে আমার পুতুলের মামাতো ভাইয়ের বোন।
মামা তো ভাইয়ের বোন।
হ্যাঁ মামাতো ভাইয়ের বোন।
মামা তো বোন হয়, মামা তো ভাইয়ের বোন তো।
হ্যাঁ মানে হ্যাঁ মামাতো বোন, মামাতো বোন হচ্ছে এইটা। ও এখন বসবে, হেলান দেবে, হেলান দিয়ে বসলো, একটু পড়ে যাচ্ছে। খুব ছোট তো, এ বসতে পারে, এই দেখো বসতে পারে, পাটা গুটাতে পারে। তারপরে এখন ওকে আমি ছেড়ে দিই। এবার আমি মানে আমার পুতুল সবসময় কি কি মানে বই পড়ে না পড়ে, এইটা হচ্ছে ওর মা মা বাবার বই, যেটা ও সবসময়তেই নিজের কাছে রাখে। এইটা হচ্ছে I love you মামা বাবা। সবসময় এই বইটা এরকম ভাবে দেখতে থাকে ও, এরকম ভাবে দাঁড়াও দেখাই, এরকম এই একটা আর এই একটা, এরকম ধরে ধরে দেখেন। এই বইটা আমি বন্ধ করে দিলাম।
এইটা কে? এইটা এইটা এই যে গেটের সামনে এইটা কে?
কোনটা? এটা এটা হচ্ছে ওয়াচম্যান।
হ্যাঁ, আচ্ছা ওয়াচম্যান।
হ্যাঁ এই হচ্ছে যাতে চোর টোর না আসে ওর জন্য একে আমি ওয়াচম্যান বানিয়ে রেখেছি।
তুই কি পরেছিস কি?
আর আমি এখন শাড়ি পরেছি।
আচ্ছা, কি করে শাড়ি পরেছিস? গামছা দিয়ে, ওড়না দিয়ে?
হ্যাঁ,
আচ্ছা, এইটা এইটা কার ঘর? এই ঘরটা কার?
এই ঘরটা পুরো ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে,
হ্যাঁ, না ব্যাকগ্রাউন্ড দেখাতে হবে না, পুরো ঘরটা কার?
ঘরটা হচ্ছে মিস মোনালিসার, মানে আমার আমার এই মানে ইয়েটা না খুব পছন্দের ঘর। তো এবার আমি বসে বসে পুরো খেলাটা তোমাদেরকে দেখাই। এইটা আমার পুতুলের সাইকেল, সাইকেলটা দেখানো,
তাহলে তুই এই গামছাটা পরেছিস কেন? ওড়না তো আরও আছে, আরও তো শাড়ি আছে।
এটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, ছেঁড়া জিনিস পরতে তো ভালোই লাগবে।
ছেঁড়া না, এটা কতদিনকার সেটা হুঁশ আছে সবার, কেউ তো জানে না।
হ্যাঁ,
সবাই ওই নতুন নতুন জামা পরে থাকে, আর সেই জামার মধ্যে কোনো ছিবিও নাই। আর যারা ভিডিও করে, ভিডিও ভিডিও যারা ভিডিও করে, আমার ভিডিও করছে ঠিক আছে, আমি পুতুলের ভিডিও দেখাচ্ছি, আর অন্যরা বড়রা বাচ্চাদের স্কুল ড্রেস পরে দুটো ঝুটি করে শুধু পোদ নাচানো পোদ নাচানো, সেটা আমার ভাল লাগে দেখতে।
তোরও তো ভিডিও করছি আমি।
আরে কি সুন্দর সুন্দর কমেন্ট, দিদি হেব্বি করো, এই করো সেই করো।
আমি তো বললাম আমি তো বললাম তো ছেঁড়া গামছা দিয়ে, তুই এবার চলে এলি কোথা থেকে কোথায়? তো ছেঁড়া গামছা নিয়ে কথা বলছি আমি।
হ্যাঁ, ছেঁড়া গামছা তো কি হয়েছে, কত পুরনো আর কত স্টাইলিশ দেখো, এটা হচ্ছে স্টাইলিশ গামছা।